ভিতরে কেন? তারা কি আরো 5 বছর পরে রাজনীতি করতে পারতো না? আর 2 বছর পর রাজনীতি, এখন রাজনীতি শিকার বয়স ছিল তাদের, এই সময় তাদেরকে আপনি ঠেলে দিচ্ছেন নেতৃত্বের দিকে। তারা নেতৃত্ব দিতেছিল, তারা আমাদের কথা বলতো, তারা রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা কথা বলতো, রাষ্ট্রের একটা আপনার মনে করেন যে চাপ প্রয়োগ করতো রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে, কিন্তু তারা এখন এই যে রাজনৈতিক দল খোলার কারণে ওই ইস্যুগুলোতে চাপ প্রয়োগ করতে পারতেছে না। তাদের অনেক কিছু সিদ্ধান্ত, আসন ভাগাভাগি নিয়ে অনেক কিছু কথা তাদের বেজে যাইতেছে। আপনারা দেখতেছেন যে তারা অনেক কথা কিন্তু স্বাধীনভাবে বলতে পারতেছে না। যারা নতুন রাজনৈতিক কথা স্বাধীন কথা বলতে পারছে না, যেমন তাদের কিছু দুর্নীতির খবর আসতেছে বিভিন্ন জায়গা থেকে, অনেক কিছু করতে। এটা কি আশা করছেন আপনারা? এই গণপ্রধান আমরা কেউ আশা করছি এদের নামে দাগ লাগবে, এদের নামের পাশে দাগ থাকবে, লাল দাগ থাকবে? আমরা তাদেরকে আমার ইনোসেন্ট হিসেবে আমরা দেখছি এই ছাত্রদেরকে, যে তাদের নামের পাশে এটা আমাদেরকে অনেক ব্যথিত করে। হয়তো আমরা যত কিছু বলি, এই বলেন নাহিদ বলেন, আসিফ বলেন, এদেরকে আমরা হয়তো বা সমালোচনা যত কিছু করি, কিন্তু এদের একটা আঘাত আসলে তো খারাপটা আমাদেরই লাগবে। ভাই, এরা তো শুরুটা করছে, শুরু করছে, এই নাহিদ ওরা তো শুরু করছে, ওরা তো প্রথম থেকে শুরু করছে, এটা তো স্বীকার করতে হবে। কিন্তু ওদের গায়ে কেন দাগ লাগে? এই দাগ লাগার অপশনটা কে তৈরি করে দিল? ওরা যদি ওই জায়গায় না যেত তাহলে তো দাগ লাগতো না। ওই জায়গায় আপনি নিছেন, নিয়ে ওদেরকে দাগ লাগাইছেন, ওদেরকে বদনাম করাইছেন। এটাকে আমরা চাইছিলাম? এই গণঅভ্যুত্থানের শহীদরা আহতরা চাইছিল এটা? ওরা আমাদের পাশে থাকতো। হ্যাঁ, ওরা আস্তে ধীরে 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 রাজনৈতিক শক্তি হয়তো একটা সময় যা আরো ওরা পড়াশোনা করতো, ওদের অনেক দীর্ঘ পথ বাকি আছে, আস্তে আস্তে করে ওরা রাজনৈতিক দল করতো। কিন্তু আপনি তাড়াহুড়ো করে কিংস পার্টি করার জন্য আপনি তাদেরকে রাস্তায় নামাই দিয়েছেন। আজকে রাস্তা নামাই চারোদিকে আজকে আমার তাদের বদনাম হইতেছে, বিভিন্ন জায়গায় বদনাম করতেছে আমাদেরকে, ওই যে ওরকম করে আমার টিটকারি মারে, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে টিটকারি মারে। আপনারা দেখতেছেন যে আপনার কমেন্ট বক্সগুলো দেখতেছেন, আমাদের আহতদের বলেন আর ওদের কমেন্ট বক্সের নিচে কি লেখা থাকে, কি মন্তব্যগুলো লেখা থাকে আপনারা দেখতেছেন, এগুলো আমাদের ব্যথিত করে না? সবাই টাকার লোভী, সবাই চোর, চেয়ার পাইলে সবাই ই হয়ে যায়, বিক্রি হয়ে যায়, ওই জায়গার লোভ কেউ ছাড়তে পারে না। এগুলো আমাদের ব্যথিত করে না? এই ছাত্রদের নামে ওদের মাত্র পড়ালেখার বয়স এখন শেষ হয় না, ওদের নামে এই বদনামগুলো আসলে আমাদের খারাপ লাগে না? আমরা কাদের কাদের জন্য ওই নামছি? ওদের কান্নাকাটি দেখে তো রাস্তা নামছি, ওদের উপর অত্যাচার দেখে তো আমরা রাস্তা নামছি।